হ্যালো, আসসালামু আলাইকুম, আমি roya tasnim.
আমি আসলে লজ্জায় এতদিন কাউকে কিছু জানাই নাই। আমি আমার প্রথম হাজব্যান্ডের সাথে ডিভোর্সের পরে দ্বিতীয় বিয়ে করি। আমার দ্বিতীয় হাজব্যান্ড আমার সাথে এই কাজ করে। এই লজ্জায় আমার উপরে এত বড় অত্যাচার হওয়ার পরেও আমি কাউকে কিছু জানাইতে চাইনি। এখন আমি নিরুপায়, আমি বেঁচে থাকতে পারবো কি না এটাও আমি আর বুঝতে পারছি না। আমার হাজব্যান্ড আমাকে এপ্রিলের 10 তারিখ 2024-এ খুন করার চেষ্টা করে। সে ছুরি দিয়ে আমার চেহারা কাটে, আমার ড্রেসিং টেবিলের ভারী কাঠের টুল দিয়ে আমার মুখে বাড়ি দেয়, হাতের চেন পেঁচিয়ে আসছিল সেটা দিয়ে ঘুষি দিয়ে আমার মাথা ফাটায়। আমার চেহারা সে নষ্ট করে দিচ্ছে। আমার নাক ভেঙে গেছিল, নাকের কোনো হাড্ডি ছিল না, মুখের উপরে চোয়াল ভেঙে গেছিল, বাম পাশের দাঁত নড়ে গেছে, মাথায় হাড্ডি বের হয়ে গেছিল। তারপরও আল্লাহ আমাকে বাঁচায় রাখছে দেখে আমি আজকে বেঁচে আছি। আমার বেঁচে থাকার কোনো কথা ছিল না। আমি 20 দিন হাসপাতালে ছিলাম এবং আমার 2টা সার্জারি হয়েছে। এখনও আমার অনেক ট্রিটমেন্ট বাকি। আমার হাজব্যান্ডের নাম রনি। সে অ্যারাবিক বোরকা কালেকশনের মালিক। তার অনেক টাকা, অনেক পাওয়ার। আমি এতদিন পুলিশের কাছে কোনো হেল্প পাইনি, তবে এখন আবার চেষ্টা করব পুলিশকে আবার বলবো হেল্প করতে, এখন যখন নতুন সরকার আসছে। আমার এত বড় ক্ষতি করার পরও রনি এখন আবার আমাকে খুন করতে চায়। ফোন দিয়ে বলছে এবার আমার মুখে অ্যাসিড মারবে। বাসার সামনে দাঁড়ায় থাকে। সবার সাহায্য ছাড়া এখন আমার বেঁচে থাকা অনেক কঠিন হয়ে গেছে। মরেই যদি যাই সবাইকে জানিয়ে মরব, আর কিছু করার নাই। এভাবেই ফেসবুক পোস্টের মাধ্যমে বিবরণ দিচ্ছিল রয়া তাসনিম নামের একটি মেয়ের উপর ঘটে যাওয়া নির্মমতা ঘটনার কাহিনী। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও এইটুকুই।